নমস্কার বন্ধুরা, Khuku's kitchen আপনাদেরকে স্বাগত। এঁচোড়ের কাটলেট বানাবো বলে আমি এঁচোড়গুলোকে ডুমো ডুমো করে কেটে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আমি এরপরে আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা দিচ্ছি। আমি এরপর হলুদ গুঁড়ো দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো দিচ্ছি বন্ধুরা। নুন দিচ্ছি। মশলাটা একটুখানি কষে নেব। হয়ে এসছে, অল্প একটু জল দিলাম। এরপরে সেদ্ধ আলুটা দিয়ে দিচ্ছি। এরপরে বন্ধুরা আমি এঁচোড়টা দিয়ে দিচ্ছি। ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। আলুটা আর এঁচোড়টা ভালো করে মেশাচ্ছি। এইরকম করে এঁচোড়গুলো ভেঙে দেবো, একবারে ভেঙে দেবো না। আলুটাও একটু আধ ভাঙা করে রেখেছি, একদম মিহি করে ম্যাশ করিনি। এটা একটু ঠান্ডা হয়ে যাক, ঠান্ডা হলে কাটলেটের আকারে করব। এঁচোড়টা ঠান্ডা হয়ে গেছে। এরপরে আমি একটু ভালো করে মেখে নিয়ে ভেঙে নিয়ে কাটলেটের শেপে গড়ে নেব। প্রথমে গোলাকৃতি করে নিলাম।
2 চামচ ময়দার সঙ্গে 1 চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। এটা ময়দা আর এটা কর্নফ্লাওয়ার। সামান্য নুন দিচ্ছি, গোলমরিচ দিচ্ছি, অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিই। ব্যাটারটা গুলে নিলাম। এরপরে ব্যাটারে ডুবিয়ে বিস্কুটের গুঁড়োতে দিচ্ছি। এই বিস্কুটের গুঁড়োটা আমি পাউরুটি দিয়ে আমি বাড়িতে তৈরি করেছি। এইভাবে সবগুলো গড়ে নিচ্ছি। কাটলেটের শেপে সবগুলো গড়ে নিয়েছি। এবারে তেল গরম করতে দিয়েছি, তেলে দিচ্ছি। গ্যাসটা কমানো আছে। আস্তে আস্তে করে উল্টে নিচ্ছি। এরপর আস্তে আস্তে তুলছি। বন্ধুরা, কেমন লাগলো এঁচোড়ের কাটলেট? যদি না বানিয়েছেন, না বানান, তাহলে এইভাবে বানাবেন। ঘুরিয়ে ফিরিয়ে রান্না করা আর কি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্টে জানাবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। বিকেলে চা কফির সঙ্গে সুন্দর তৈরি এঁচোড়ের কাটলেট।